Hello students, welcome to bebiological. আমি aditi maam.
যারা JENPAS UG পরীক্ষাটা দেবে, বায়োলজির ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টারগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওতে। স্টুডেন্টদের মধ্যে সবসময় একটা কোয়ারি থাকে যে ম্যাম পুরো সিলেবাসটাই কি সমানভাবে পড়বো বা সমানভাবে সমান জোর দিয়ে সবকটা চ্যাপ্টারসই কি পড়তে হবে, এখন তো এতটা সময় নেই, 11 আর 12 দুটোই কি সমান জোর দিয়ে পড়বো? এই সমস্ত কোয়ারিজের উত্তর আমি আজকে এই ভিডিওটাতে দেব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি খুব ভালো করে শুনবে। কোনো কোয়েশ্চেন যদি তোমাদের মনে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। প্রথমেই বলবো ক্লাস 11-এর বায়োলজির কথা। দেখো এখানে আমি একটা চার্ট দেখাচ্ছি। এই চার্টটা আমি বিগত 2 বছরের কোয়েশ্চেন পেপার অ্যানালাইসিস করার পরে বানিয়েছি। এখানে লাস্ট দুটো বছরে ক্লাস 11-এ কি কি চ্যাপ্টার থেকে কটা করে প্রশ্ন এসেছে সেটার একটা লিস্ট আছে। এখানে দেখে নাও, 2022-এ দেখো 11 থেকে কোনো প্রশ্নই আসেনি। 2023-এ 8খানা প্রশ্ন এসেছিল। কোথা থেকে এই 8টা প্রশ্ন এসেছে সেটা দেখো। প্রথমত হচ্ছে প্লান্ট কিংডম থেকে চ্যাপ্টার 3 একটা প্রশ্ন এসেছে। 6 নম্বর চ্যাপ্টার অর্থাৎ অ্যানাটমি অফ ফ্লাওয়ারিং প্লান্টস থেকে একটা প্রশ্ন এসেছে। আর সেল থেকে cell the unit of life অর্থাৎ 8 নম্বর যে চ্যাপ্টার সেটা থেকে একটা প্রশ্ন এসেছে। 6 নম্বর চ্যাপ্টার থেকে এসেছিল একটা প্রশ্ন, মানে ব্রিদিং যেটা শ্বসন। আর এসেছিল লোকোমোশন অ্যান্ড মুভমেন্ট থেকে দুটো প্রশ্ন। আর এসেছিল chapter 21 neural control and coordination যেটা স্নায়ু, সেখান থেকে এসেছিল একটা প্রশ্ন। এবার দেখো টোটাল 20টা প্রশ্ন কিন্তু আমাদের JENPAS UG-তে আসে বায়োলজির থেকে। তার মধ্যে 8টা কোয়েশ্চেন হচ্ছে 11 থেকে এসছে, আর বাকি রইল 12টা প্রশ্ন। এই 12টা প্রশ্ন এসেছিল কিন্তু ক্লাস 12 থেকে। অর্থাৎ এখানে তোমরা বুঝতেই পারছো যে ক্লাস 11-এর থেকে ক্লাস 12-এ কিন্তু খুব বেশি করে পরিমাণে প্রশ্ন আসে। নিটের মতন কিন্তু এখানে নয়। নিটে যেরকম 11 আর 12 দুটো থেকে সমান সমান প্রশ্নই আসে, ইনফ্যাক্ট কোনো কোনো বছর 11 থেকে বেশি প্রশ্ন আসে, যদি তোমরা PYQ solve করে থাকো তাহলে দেখতে পাবে। কিন্তু জেনপাসের ক্ষেত্রে কিন্তু সেটা নয়, জেনপাসে তোমাদেরকে 12টা বেশি জোর দিয়ে পড়তে হবে। এবারে ক্লাস 11-এর কোন চ্যাপ্টারগুলো ভীষণ ইম্পর্টেন্ট যেগুলো তোমরা স্কিপ করবে না সেগুলো দেখে নাও। আমি কিন্তু গত বছর এইখান থেকে প্রশ্ন এসেছে বলেই এই চ্যাপ্টারগুলোই অনলি করব, সেটা কিন্তু করলে তোমাদের চলবে না। কি কি চ্যাপ্টার একেবারেই বাদ দেওয়া যাবে না সেইগুলো আমি বলছি। দেখো প্লান্ট কিংডম, অ্যানিমাল কিংডম তোমাদেরকে পড়ে রাখাটা ভীষণ গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে, তাই জন্য এই দুটো চ্যাপ্টার পড়ো। আর এদিকে দেখো এখানে অ্যানাটমি অফ ফ্লাওয়ারিং প্লান্টসটা আর গত বছর প্রশ্ন এসেছিল ঠিকই, আর স্ট্রাকচারাল অর্গানাইজেশন ইন অ্যানিমাল থেকে কোনো প্রশ্নই আসেনি। কিন্তু তার মানে এই নয় যে তোমরা এই চ্যাপ্টারটা, অ্যানিমালের চ্যাপ্টারটা স্কিপ করবে, সেটা কিন্তু করো না তোমরা, ঠিক আছে?
তাই জন্য এই চ্যাপ্টারটাও কিন্তু পড়বে, অ্যানিমালের চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারগুলো পড়বে। এই চ্যাপ্টারগুলো ভীষণ ভালো করে পড়বে। কোন চ্যাপ্টার? চ্যাপ্টার 8, চ্যাপ্টার 9 আর চ্যাপ্টার 10। এই তিনটে চ্যাপ্টার ভীষণ ভালো করে পড়বে। গত বছর কিন্তু বায়োমলিকিউলস থেকে বা সেল সাইকেল, সেল ডিভিশন থেকে কোনো প্রশ্ন আসেনি, কিন্তু এই তিনটে চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না। পরে চলে যাব এই অ্যানিমালের জায়গাটা। এইখানে breathing and exchange of gases, body fluid and circulation, excretory products and their elimination মানে রেচন, locomotion and movement, neural control and coordination and chemical control and coordination মানে হরমোন। এই লাস্টের ছটা চ্যাপ্টারকে একেবারেই স্কিপ করা যাবে না, এটাও স্টার। তার মানে 11 থেকে যদি বলো আমরা এই 19-20টা চ্যাপ্টার পড়বো না, আমরা কয়েকটা চ্যাপ্টার পড়ে যাব, তাহলে বলবো এই যে স্টার মার্কস দেওয়া চ্যাপ্টার একেবারেই স্কিপ করবে না। যারা আরেকটু ভালো করে পড়বে কিন্তু সব কটা পড়তে চাইছো না, তাদের ক্ষেত্রে বলবো এই যে প্রথমের যে চ্যাপ্টারগুলো, এই plant kingdom, animal kingdom, morphology, anatomy, structural organisation in animal, এই চ্যাপ্টার অর্থাৎ শুরুর দিকে 1, 2, 3, 4, 5, এই পাঁচটা চ্যাপ্টারকে তোমরা পড়ে নেবে। তোমরা জিজ্ঞেস করতেই পারো তাহলে কি আমরা প্লান্ট ফিজিওলজি পুরো অমিট করে দেবো? দেখো, প্লান্ট ফিজিওলজি থেকে প্রশ্ন এলেও খুব বেশি প্রশ্ন সবসময় জেনপাসে দেয় না, যতটা আমাদের এই চ্যাপ্টার্সগুলো অর্থাৎ অ্যানিমাল ফিজিওলজির উপর যতটা জোর দেওয়া হয়, প্লান্ট ফিজিওলজির উপর ততটা জোর দেওয়া হয় না। তার কারণটা খুবই স্বাভাবিক, তোমরা নার্সিং পড়তে যাচ্ছ, তোমরা প্যারামেডিক্যাল পড়তে যাচ্ছ, তোমাদের কিন্তু কাজে এই চ্যাপ্টারগুলোর থেকেও বেশি, অনেক বেশি এই চ্যাপ্টারগুলোর লাগবে। তাই তোমরা কেউ এই চ্যাপ্টারগুলোকে স্কিপ করবে না। এই চ্যাপ্টারগুলো তোমাদের কাজের ক্ষেত্রেও যখন তোমরা পড়তে যাবে, কলেজে পড়তে যাবে, সেই সময়ও এই চ্যাপ্টারগুলোর উপরে ভিত্তি করেই বাকিটা পড়বে। তাই এই চ্যাপ্টারগুলোর উপর থেকে কোয়েশ্চেন বেশি আসার চান্সেস কিন্তু সব সময়ই থাকে। এই গেল 11-এর কথা। এবারে আমরা দেখে নেব ক্লাস 12 সম্পর্কে। জেনপাস ইউজিতে ক্লাস 12 সব সময় খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখতেই পাচ্ছ 2022-এ 20 out of 20 question came from class 12, R JENPAS UG 2023-এ 12 থেকে এসেছিল 12টা প্রশ্ন। এবার 12-এর চ্যাপ্টার কোনগুলো তোমাদেরকে পড়তেই হবে, যেগুলো তোমরা না পড়লে চলবে না। Sexual reproduction in flowering plant থেকে 2 বছরেই প্রশ্ন এসেছিল, আর এখানে হিউম্যান রিপ্রোডাকশন থেকে 2023-এ কোনো প্রশ্ন না এলেও 2022-এ প্রশ্ন এসেছিল। কিন্তু এই চ্যাপ্টারটা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু 2023-এ আসেনি বলে 2024-এ আসবে না এরকম কোনো কথা নেই, কিন্তু ইনফ্যাক্ট 2024-এ আরও বেশি করেও আসতে পারে। তাই হিউম্যান রিপ্রোডাকশন, রিপ্রোডাক্টিভ হেলথ এই চ্যাপ্টারগুলো কিন্তু স্কিপ করবে না। এবারে আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার, এইগুলোকে সব সময় এই চ্যাপ্টারগুলো থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে।
সেটা হচ্ছে এই চ্যাপ্টার 5 আর চ্যাপ্টার 6 আর এই চ্যাপ্টার 8। অর্থাৎ দেখে নাও, principle of inheritance and variation, molecular basis of inheritance, আর এদিকে হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজেস। এই যে তিনটে চ্যাপ্টার, এখান থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন সব সময় আসে, দেওয়া হয়। দেখো এখানে 20টার মধ্যে দুটো, 20টার মধ্যে তিনটে প্রশ্ন আসছে, 20টার মধ্যে দুটো প্রশ্ন আসছে। এখানে দেখো মলিকিউলার বেসিস অফ ইনহেরিটেন্স থেকে 2022-এ 5খানা প্রশ্ন এসেছিল। এই তিনটে চ্যাপ্টারের ওয়েটেজ কিন্তু গোটা জেনপাসে সব থেকে বেশি। এই তিনটে চ্যাপ্টার যা যা লেখা আছে বইয়ের প্রত্যেকটা লাইনে সমস্ত কিছু ভালো করে মনে রাখবে। বায়োটেকনোলজি কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, বায়োটেকনোলজি কিন্তু অবশ্যই পড়বে। এখানে দেখো আমি চ্যাপ্টারগুলোর ওয়েটেজ কিভাবে দিচ্ছি। এই তিনটে চ্যাপ্টার হচ্ছে principle of inheritance and variation, molecular basis of inheritance, human health and disease. এই তিনটে চ্যাপ্টার হচ্ছে the most important এবং বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়া চাই। নেক্সট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো হচ্ছে হিউম্যান রিপ্রোডাকশন, রিপ্রোডাক্টিভ হেলথ, আর এদিকে বায়োটেকনোলজির দুটো চ্যাপ্টার। এই যে কটা চ্যাপ্টার যদি ভীষণ ভালো করে পড়ে যেতে পারো এমনভাবে যে কোনো প্রশ্ন এলেই তোমাদের কোনো অসুবিধা হবে না, সবকটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে, তাহলে কিন্তু তোমরা জেনপাসে বায়োলজির জন্য এমনি অনেকখানি তৈরি হয়ে যাচ্ছ। তারপরে বলবো এই যে লাস্টের চারটে চ্যাপ্টার, সেটা হচ্ছে তোমার ইকোলজি আর ইকোসিস্টেম। এই চ্যাপ্টারগুলো পড়বে, অবশ্যই পড়া দরকার, কারণ এগুলো থেকে প্রত্যেক বছরই প্রশ্ন কিন্তু ভালোই আসে। গত বছর দেখো একটা এসেছিল, কিন্তু বিগত বছরের মানে 2022-এ আবার এখান থেকেই চলে এসেছিল 2 2 4 1 5, পাঁচখানা প্রশ্ন। এই চ্যাপ্টারগুলো একটা কথা মাথায় রাখবে, এগুলো কিন্তু শুধুমাত্র জেনপাসের জন্য নয়, তুমি ভবিষ্যতে যে কোনো পরীক্ষায় দিতে যাও না কেন, যে কোনো সরকারি চাকরির পরীক্ষাও দিতে যাও না কেন, এই ইকোসিস্টেম আর ইকোলজি থেকে প্রচুর ট্রিকি কোয়েশ্চেন কিন্তু করা যায় এবং প্রচুর কোয়েশ্চেন কিন্তু আসেও। তাই জন্য এই চ্যাপ্টারগুলো একদম পড়ে যাবে না, এটা কিন্তু সেই ভুলটা কিন্তু করবে না। আশা করি তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছো যে কোন চ্যাপ্টারগুলো বায়োলজির ক্ষেত্রে খুব বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো না পড়লেই নয়, কোন চ্যাপ্টারগুলোর প্রত্যেকটা লাইন খুব ভালো করে পড়তে হবে, কোন চ্যাপ্টারগুলো খুব বেশি ভালো করে পড়তে হবে। সব ক্লিয়ার হয়ে গেছে? খুব ভালোভাবে তৈরি করো নিজেদের পড়াশোনা।
ভালো থেকো, দেখা হবে আবার পরে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।